আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা। তো আজকের টপিক হচ্ছে শরিকদের কেউ টাকা কম দিলে কুরবানি হবে কিনা, এ বিষয়ে আলোচনা করব। তো চলুন আলোচনা করা যাক। একনিষ্ঠ চিত্রে আল্লাহর জন্য যেসব ইবাদত করা হয় তার অন্যতম একটি হলো কুরবানি। ঈদুল আজহার দিন মানুষ পশু জবাই করলেও এর মাধ্যমে উদ্দেশ্য থাকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। পশুর গোস্ত খাওয়া কোনো মুমিন ব্যক্তির উদ্দেশ্য নয়। আল্লাহর কাছে কুরবানির পশুর রক্ত মাংস কিছুই পৌঁছায় না, তার কাছে মানুষের তাকওয়া ও ক্ষুধাভীতি পৌঁছায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কাছে পৌঁছায় না সেগুলোর গোস্ত এবং রক্ত, বরং তার কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া। এভাবেই তিনি এদেরকে তোমাদের বশীভূত করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করো এই জন্য যে তিনি তোমাদেরকে হেদায়েত দান করেছেন। কাজেই আপনি সুসংবাদ দিন সৎকর্মপরায়ণদের। সূরা হজ আয়াত নম্বর সাঁইত্রিশ। আল্লাহর সন্তুষ্টি ও তাকওয়া অর্জনের জন্য সামর্থ্যবান মুসলমানেরা পশু কুরবানি করেন। কেউ একাকী, আবার অনেকেই কয়েকজন মিলে ভাগ ও শরিকানায় পশু কুরবানি করেন। শরিকানায় কুরবানির ক্ষেত্রে সর্বোচ্চ সংখ্যা সাত হতে পারে। এর থেকে বেশি মানুষ একসঙ্গে কুরবানি করার বিধান নেই। আর যারা একসঙ্গে মিলে শরিকানায় কুরবানি দেবেন তাদের সবার অর্থ সম্পদ স্বচ্ছ হতে হবে এবং গোস্ত খাওয়ার নিয়তে কুরবানি করা যাবে না। এজন্য শরিকানায় কুরবানির আগে এসব বিষয় নিয়ে যাচাই বাছাই করে নিতে হবে। শরিকানায় কুরবানি করলে সাধারণত সবাই সমান টাকা দিয়ে থাকেন। তবে কখনো যদি কোনো শরিকের সম্পদের পরিমাণ কম হয়ে থাকে এবং অন্য শরিকদের কেউ তার পক্ষ থেকে টাকা দিয়ে দেয়, তাহলে কুরবানি হবে কিনা এ নিয়ে সন্দেহ এবং ইসলামী বিধান জানতে চায় অনেকেই। যেমন একজন জানতে চেয়ে প্রশ্ন করেছেন, আমরা সহোদর তিন ভাই মিলে প্রতি বছর একটি গরু কুরবানি করি। বড় ভাই এক ভাগ আর আমরা দুই ভাই তিন অংশ করে মোট ছয় ভাগ নিয়েছি। আমরা দুই ভাই সমান সমান টাকা দিয়ে অংশগ্রহণ করি, কিন্তু বড় ভাই আমাদের মধ্যে তুলনামূলক অসচ্ছল হওয়ায় তিনি তার অংশের পুরো টাকা দেন না। আমরা দুই ভাই বলেছি আপনি যা পারেন দেন, বাকিটা আমরা দুজন দিয়ে দেব। অবশ্য গোস্ত সকলের অংশ হারেই বন্টন করা হয়। টাকা কম বেশির কারণে তাতে ব্যবধান করা হয় না, বরং ধরে নেওয়া হয় যে আমরা ছোট দুই ভাই বড় ভাইয়ের টাকার আংশিক আদায় করে দেই। তো চলুন জানা যাক এই পদ্ধতিতে আমাদের কুরবানি বিশুদ্ধ হচ্ছে কিনা। এমন পরিস্থিতির ক্ষেত্রে কুরবানি বিশুদ্ধ হবে। গরু মহিষে শরিকে কুরবানি দেওয়ার জন্য শর্ত হলো কারো অংশ এক সপ্তমাংশের কম না হওয়া। প্রশ্নোক্ত অবস্থায় বড় ভাই যদিও তার অংশের চেয়ে কম দিচ্ছেন, কিন্তু অন্য দুই ভাই তার অংশের বাকিটা দিয়ে দিবেন বলে উল্লেখ করেছেন। তাই বড় ভাইয়ের অংশ এক সপ্তমাংশের কম হয় না, তাই কুরবানি হয়ে যাবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকেও জানার সুযোগ করে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।